Good morning everyone, welcome back to the channel, to new blog. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো আর বিন্দাস আছো। তো আজ হচ্ছে অরণ্য ষষ্ঠী পুজো, আর সকাল সকাল উঠে স্নান টান আমার কমপ্লিট। তো এখানে তো পুজো কমপ্লিট, আর বাকি যা যা রেডি করে সব রেডি করে নিচে নিয়ে গেছি। এখানে হচ্ছে ঠাকুরদেরকেও দিয়ে দিয়েছি খেতে। তো এখানে সব মোটামুটি রেডি। এখানে হচ্ছে দুটো ঝুড়ি, মানে দুটো আলাদা আলাদা ডালা, যে একটা দিদির একটা মায়ের। আর এখানে হচ্ছে ভুজি, তারপরে পুষ্পপত্র আলাদা করে, ফুল আর বেলপাতাটা আলাদা রেখেছি কারণ পুষ্পপত্রে অনেক জিনিস মামার লাগে। আর এখানে হচ্ছে ঘরটা সাজানো আছে। আর বাকি এখানে এটা হচ্ছে মাসির, আর বাকি এখানে হচ্ছে সব রেডি আছে। এখানে দই দিয়ে হচ্ছে এইখানটা নৈবেদ্যগুলো এক এক করে সাজানো আছে। মামা এলে সব একদম বের করে দেবো। আর এখানে তো এই দীপ ধূপ সব রাখা আছে, বাস অল সেট। এতক্ষণে ঘুম ভেঙে এই যে স্নান টান এতক্ষণে হলো। তোমার স্নান হয়েছে? হয়েছে? এটা কি তোমার নতুন জামা? হ্যাঁ, দেখি জামাটা একটু। এটা তোমার নতুন জামা? হ্যাঁ, যাও ওখানে বসে একটু নমো দিয়ে দাও, দিয়ে আসো যাও। তো আমাদের তো এখানে পেছনে সব রেডি করা হয়েই গেছে, আর একটু দেরি হয়েছে বলে মামা অন্য জায়গায় পুজোতে চলে গেছে, তো একটু লেট হবে মামার আসতে।
ভৈ নমো বিদ্যুৎ সংগীত সময় তাম্বুলাং তাম্বুলাং নমো শিবায় পঞ্চ ভৈ নমো ওম শ্রী পনায় সপনায় উদনায় বেনায় সমায় সংসিদ্ধায় ওম নমো শিবায় পঞ্চভূতা ভৈ। অরণ্য ষষ্ঠী দেবী ভৈ নমো।
আমরা একটু এক্সচেঞ্জ করলাম পুরোহিতের পোস্টটা। মামা পূজা করে যাওয়ার পর এখন আর একজন পুরোহিত তিনি বসেছেন এখানটা।
শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে এই ব্রত করার নিয়ম। সধবা ছেলের মেয়েরা এই ব্রত নিতেও পালন করতে পারে। সুপারি, বাঁশপাতা, হলুদে ছাপানো কাপড়ের টুকরা, নতুন ছয়গাছা সুতো, তেল, হলুদ, চিড়ে, খই, দই।
প্রত্যেক বছর জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে এই ব্রত করতে হয়। পিটুলি দিয়ে একটি কালো বেড়াল এঁকে একটা পিটুলি। মা ষষ্ঠী ছোট বউয়ের কাতরতা দেখে বললেন, বাছা, আমি মা ষষ্ঠী, পৃথিবীর লোক যা করে আমি সব জানতে পারি। ছোট বউ তখন আবার মেয়েদের প্রভূত কল্যাণ হয়ে থাকে।
কুচবি।
না না, বেশি দিয়ে তুই আর কাকিমা খাবি, এটা রাখা যাবে না তো।
সো পুজো ডান। তাও এখন হচ্ছে চা আর পরোটা মা করে দিল, চা আর পরোটা নিয়ে বসলাম। এখন ব্রেকফাস্ট করব, তারপরে ওপরে ঠাকুর ঘরটা পরিষ্কার করব। নিচে পুজোর জায়গাটা দিদি সম্পূর্ণ ক্লিন করে নিল, পরিষ্কার টরিষ্কার করে বাসন টাসন সব তুলে তুলে। এখন হচ্ছে আমি ব্রেকফাস্টটা করে তারপরে ওপরেরটা পরিষ্কার করব। এই যে পরোটা আর হচ্ছে চা। আমাদের মামা রেডি হয়ে গেছে আর আমিও রেডি হয়ে গেছি। আমরা যাচ্ছি জেঠুর বাড়িতে। এটা কি ব্যাঙের ছাতা?
আসো আসো, তোমাকে যাইতে দিব না তুমি।
ব্যাঙের।